হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। Good morning. এখন আমরা যদিও যাব লাঞ্চে, মা আজকে আমাদেরকে খাওয়াবে, সেটা হচ্ছে ভূতের রাজা দিল বর। আগেও আমরা খেয়েছি, তখন আমার সব বোনেরা আর তার ছেলেমেয়েরা গেছিলো, কিন্তু এখন তো সবাই যে যার নিজের জায়গায়, বাচ্চারাও নিজের জায়গায় চলে গেছে। জানি না দিদির ছেলেটা আসবে কিনা, যাই ওখানে গিয়ে দেখতে পাবো। ও এখনও আছে রুদ্র। আর অ্যাকচুয়ালি ভাই আর ভাইয়ের বউকেই বেশি করে, কারণ ওরা তো অনেক দূরে থাকে, অত সময় সব সময় ওদের খাওয়ানো হয় না। সেই কারণের জন্য মা বললো যে ওদেরকে খাওয়ানোর জন্যই মোটামুটি এটা ভেবেই করা হচ্ছে। তো যাই, আমাকে বললো তুই যাবি, আমি ভাবলাম যাই, আমার আর কাজ কি আছে বলুন, ছেলেটা না থাকার জন্য। তাও তো এবার ভাই আছে বলে আমি বারবার এখান ওখান সেখান যেতে পারছি। সময়টাকে এবার ভাই চলে গেলে আমার যে কি কষ্ট হবে না, এবারে সত্যি আমি বুঝতে পারছি। আর একটা জিনিস ভালো হচ্ছে, আমার রোজ ব্লগ আমি দিতে পারছি। Thank you God, thank you. তো সেই জন্য চলুন তাহলে যাই, দেখি ওখানে কি কি হচ্ছে। চলে এসেছি ভূতের রাজা দিল বরে। ওই যে আমার ভাইয়ের বউরা সামনে ওরা বসে রয়েছে, আমার আসতে একটু দেরি হলো। চলুন যাই তাহলে। প্রথমে এন্ট্রান্সটা আপনারা আগে দেখেছেন, তাও আরেকবার দেখিয়ে দিই। ভূতের রাজা দিল বর ক্রিসমাসের জন্য দুটো স্যান্টাও রেখেছে, বাহ সুন্দর করেছে। মুনমুনও চলে এসছে, এই দেখুন মুনমুন নিজের ছবি তুলতে ব্যস্ত। চলুন তাহলে যাই আমরা। ওই যে সবাই বসে আছে, চলুন যাই ওখানে। আমরা চলে এসেছি এখানে কে কে এসছে এবার দেখুন আপনাদের দেখায়। সবাই তো আসেনি, এদের সাথেই আমি এসেছি। চলুন দেখাচ্ছি কে কে এসছে। আমার ভাই মুনমুন, মুনমুন হ্যালো হ্যালো করো বেটু, বলো মা, তেজু আর আমি। অ্যাকচুয়ালি বাপিও আসেনি, কারণ বাপি তো এসব কিছু খাবার খাবে না। আর দিদিরা কেন এলো না মা? দিদিরা কেন এলো না?
ওর কাকার আজকে আসার কথা।
ও আচ্ছা, ওদের বাড়িতে আজকে গেস্ট আসবে। হ্যাঁ,
থেকে ভালো।
ওদের বাড়িতে গেস্ট এসছে, সেই কারণের জন্য ওরা এলো না, নাহলে ওরা আসতো। আর আমার হাজব্যান্ড তো সব খায় না, সেই কারণের জন্য। আমরা খাবারটা অর্ডার দিলাম, আর আসছে তখন আমরা সবাই বসে বসে সব ছবি তুলছি। সবাই যারা গেছে তারা সবাই সব দিক থেকে ছবি তুলছে। আমি ভাবলাম আমিও কেন বাদ দিই, তাই চলে এলাম। যদিও এগুলো আগে সবাই দেখেছেন, আগেও একবার আমি গেছি। তাহলেও এই যে বলছে হ্যাঁ দাও হাতে হাত দাও তালি চলে আসবে, যার যেরকম থালি। হ্যাঁ, তো এখানে সব খাবার দাবারগুলো দিচ্ছে, অন্য একজনকে দিচ্ছিলো, সেটা আমি আপনাদেরকে দেখালাম। আর এই দেখুন কত হীরের আংটি পরেছে আমাদের হীরক রাজা। এটা আগের দিন আপনাদেরকে দেখাইনি, তাই একটু দেখিয়ে দিলাম। খুব ভাল লাগছিল দেখতে। তো খাবার তো অর্ডার দিলে সঙ্গে সঙ্গে আসে না, বা ভাইরা এবারে আছে বলে আমার এবারে সত্যি বলছি খুব ভালো যাচ্ছে। আর আমার ভাইয়ের বউ আমাকে এই ব্যাপারটায় প্রচুর হেল্প করছে, বিশেষ করে এই ব্লগের জন্য।
তুমি দাও, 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 তুমি দাও।
আমার সাথে, আমার সাথে, আমার সাথে।
গন্ধরাজ চিকেন পকোড়াটা এলো।
না, তুমি করো।
এটাকে আমি খেয়ে ফেলবো।
প্রথমে এলো চিকেন গন্ধরাজ, সবাই একটা একটা করে খেলাম, খুব ভালো খেতে। আসলে সেই সময় খিদের মুখে তো প্রচণ্ড খিদেও পায়, ও মনে হচ্ছিলো আরও একটা নিলে ভালো হতো, কিন্তু ভাগ্যিস নিইনি। কেন নিইনি আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। তারপরে এলো একটা ভাজাভুজির থালি, যেটা আগে ছিল, আমরা আগের বার এসেছিলাম তখন খেয়েছিলাম। এর মধ্যে দুটো চিংড়ির কাটলেট থাকে, দুটো ফিশ কাটলেট থাকে, আর দুটো ডিমের ডেভিল থাকে। এইগুলো খাওয়ার পরেই চলে আসলো মেন থালা। মেন থালার মধ্যে কী কী আছে আপনাদেরকে দেখাই। এটা আমরা ভেজ থালি নিয়েছিলাম আর একটা মহারাজা থালি নিয়েছিলাম। ভেজ থালার মধ্যে পোলাও, ভাত, ভাজা, পাঁপড়, ডাল, আলু পোস্ত, ধোকার ডালনা আর কোপ্তা, তারা দেখাচ্ছি এখানে রয়েছে, আর চাটনি, পাঁপড়, লেবু, লঙ্কা। এটা হচ্ছে ভেজ থালির মধ্যে পড়ছে। এছাড়াও আমরা এক্সট্রা আর কী কী নিয়েছিলাম সেটা দেখাবো। পায়েসও দিয়েছিল। আর এই দেখুন দেওয়া আছে মালাই কোপ্তা, এই হচ্ছে। আর এটা হচ্ছে মেন থালি মহারাজার। এর মধ্যে আছে দই, চাটনি, ভেটকি, ইলিশ, তারপরে ফুলকপির তরকারি, আলুর দম, কচুরি, সব কিছু। ওটার প্রচুর ওটা থেকে আমরা ভাগ ভাগ করে খাবো। মাটন এসব ছিল। এছাড়া আমরা আরও নিয়েছিলাম এই যে এটা হচ্ছে ডাব চিংড়ি, আর একটা নিয়েছিলাম আমরা এই যে চিংড়ি মাটন ডাল
আজকে মোদের বড়ই খুশির দিন।
কেন কেন খুশির দিন কেন?
আমরা ভূতের রাজা খেতে এসেছি তাই।
এত খাবার খেয়ে, এত খাবার দেখে সেটা বল।
হ্যাঁ, প্রচুর খাবার, এত খাবার, বাবারে, ও বসে বসে খাবো, অনেকক্ষণ ধরে বসে বসে খাবো।
অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে।
অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে।
মুনমুন কেমন খেলি?
দারুণ, আর খেতে পারছি না।
তেজু বল কেমন খেলি?
পেটটা মোটা হয়ে যাবে রোজ এরম করে খেলে। হীরক রাজার থালা এই যে দেখো।
এখানে সিঁড়িতে একটা ভূত দাঁড়িয়েছিল।
কি করছিল ভূতটা?
ও জিজ্ঞেস করছিল আমাকে, কি খেয়েছো, ভালো খেয়েছো তো, ভালো লেগেছে?
তুমি কি বললে?
হ্যাঁ, খুব ভালো খেলাম, তাই তো আবার এলাম।
এই কথা শোনার পর আমি আর একা একা সিঁড়িতে যেতে পারছিলাম না, আমার এত ভয় লাগে। এই কথা বলার পর সবাই মিলে হাসছে। আর আমি সত্যি বলছি, আমি একা একা আর যাইনি, আমার সাথে মুনমুন গেছিলো, আর পুচকুটা আমার সাথে গেছিলো হাত ধোয়ার জন্য। তারপরে চলে আসলো পান। পানটা আমরা সবাই মিলে খেলাম। সত্যি পানটা দারুণ ছিল, মানে এত নরম না, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে গেল। মুনমুনকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, মুনমুন বললো দারুণ খেতে, দারুণ খেতে। মুনমুন এটা বললো, ভাইও বললো খুব ভালো খেতে। তারপর আমি এবার আমারটা দেখাচ্ছি, তবে এটা আমার খুব বাজে হয়েছে, হাঁ করে দেখাবার কিছু ছিল না, আসলে মিলিয়ে গেছে কেমন সেটা দেখাবার জন্য এটা করলাম। তো এই ছিল খাবার দাবার, খুব মজা করলাম। অর্ধেক জিনিসই আমরা খেতে পারিনি, কারণ মহারাজার থালির মধ্যে প্রচুর জিনিস ছিল। ইলিশ, ভেটকি, তারপর চিংড়ি, 3 ধরনের মাছ, মটন, তারপর আলুর দম, ফুলকপির তরকারি, ভাজা ভুজি, মানে এত কিছু ছিল যে, আর ফিশ কাটলেট ছিল একটা বড়।
হ্যাঁ, বাপিকে না নিয়ে এসে খেয়ে নিয়েছে একা একা।
আমিও তো তাই, আমিও তো তাই।
হ্যাঁ, তুমিও। ওই জন্য আমরা দুজন একসাথে ছবি তুলছি।
খাবার দাবারগুলো সব প্যাক করে নিলাম, আর চারিদিকে যত ছবি সেগুলো সব তুলতে লাগলো। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.